ঝড়ের রাতে অর্পিতা ছাদে দাঁড়িয়েছিল। চোখ দুটো জলে ভেজা, ঠোঁট কাঁপছে অভিমানে। নিচে দাঁড়িয়ে আছে অনির্বাণ। ছাতার তলায় ভিজতে থাকা তার চেহারাটা যেন কোনো অপরাধীর মতো লাগছে। উনি বলল, অর্পিতা, প্লিজ একবার অন্তত আমার কথা শুনবে। অর্পিতা বলল, আর কিছুতেই শুনতে চাই না, তুই বড় বেইমান অনি। অনির্বাণ হতবাক হয়ে ওর দিকে তাকিয়ে রইল। যে মানুষটার জন্য সে সব ছেড়ে দিতে রাজি ছিল, সেই আজ এমনভাবে কথাটা বলল। তুই ভাবলি আমি তোকে ঠকিয়েছি, তোর সাথে প্রতারণা করেছি? অর্পিতা কঠিন গলায় বলল, না করলে তোর আজ প্রিয়ঙ্কার সঙ্গে এনগেজমেন্ট কেন? অনির্বাণ এক মুহূর্ত চুপ করে থাকল। বাতাসে তার কোটের বোতামগুলো ঝনঝন শব্দ তুলছিল। আমি বলেছিলাম অপেক্ষা করবি, তুই করলি না। বাড়ি থেকে জোর করলো, আমি পারিনি কিছু করতে। অর্পিতার চোখে জলজলে রাগ। তুই পারিসনি কারণ তুই চাসনি। তুই চাইলে আমাকেও নিয়ে যেতে পারতিস, না হয় সবার সামনে বলতে পারতিস আমি অন্য কাউকে বিয়ে করব না। অনির্বাণ শান্ত কণ্ঠে বলল, আমি তো তোকে ভালোবাসি অর্পিতা, জানিস সেটা ভালোবাসা। সেটা যদি থাকতো তুই অন্য কারো আঙুলে আংটি পরাতিস না। অনির্বাণ দীর্ঘশ্বাস ফেলল। তুই যা ভাবছিস ব্যাপারটা তত সহজ নয়। আমি বাবার কসম খাইয়ে দিয়েছিলাম, আমি না বলার কোনো উপায় ছিল না। অর্পিতা একটা হাসি দিল, তিক্ত আর ব্যথার। তুই বড় বেইমান অনি, তোর ভালোবাসার থেকেও তোর পরিবারের বাধ্যতা বড়। আমি তোকে এত ভালোবেসেও কিছুই পেলাম না। ঝড়টা যেন আরো জোরে জোরে বইতে লাগলো। ছাদের রেলিং ধরে দাঁড়িয়ে থাকা অর্পিতার চোখ দিয়ে দরদর করে জল পড়ছে। অনির্বাণ দুপা এগিয়ে এলো। অর্পিতা, আমি চুপ, এখন কিছু বলার নেই তোর। এখন থেকে আমাদের কোনো সম্পর্ক নেই। তুই নিজের পথে যা, আমি আমার পথে। অর্পিতা এক দৌড়ে সিঁড়ি দিয়ে নেমে গেল, আর অনির্বাণ শুধু দাঁড়িয়ে রইল ঝড়ের ভেতর, বেইমানের তকমাটা বয়ে নিয়ে।